সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলতে চলেছি রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশের একটি বিখ্যাত কাব্য বনলতা সেন। এ কাব্যটি রচনা করা হয় 1942 সালে। জীবনানন্দ দাশ কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি বিভাগে 1921 সালে MA পাশ করেন। তার মাতাও ছিলেন একজন স্বনামধন্য কবি। তার মায়ের বিখ্যাত লাইন হচ্ছে, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। জীবনানন্দ দাশের কয়েকটি বিখ্যাত উক্তির মধ্যে একটি হল, সকলেই কবি নয়, কেউ কেউ কবি। আজকের ক্লাসের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কবিতার মূলভাব, কবিতার ব্যাখ্যা, ইতিহাস চেতনা। যে যে কবিতাগুলোর মধ্যে ইতিহাস চেতনা ফুটে উঠেছে সেই ইতিহাস চেতনা এবং প্রকৃতি চেতনা, পরাবাস্তবতা, উপমা। আমরা জানি যে জীবনানন্দ দাশ বিভিন্ন উপমার মধ্যে তার এই কবিতাগুলোকে বিভিন্নভাবে রাঙিয়েছেন। এছাড়া রয়েছে কবির মৃত্যু চেতনা। এগুলোই হলো আমাদের আজকের ক্লাসের মূল আলোচ্য বিষয়। তো শুরু করছি জীবনানন্দ দাশের বিখ্যাত কাব্য বনলতা সেন। আমরা শুরুতেই দেখতে পাচ্ছি বনলতা সেন কাব্যগ্রন্থের মোট 30টি কবিতা রয়েছে। এর প্রথম কবিতা হচ্ছে বনলতা সেন এবং শেষ কবিতা হচ্ছে পথ হাঁটা। আমরা সবগুলো কবিতা হয়তো আলোচনা করব না, তবে এখান থেকে যে কবিতাগুলো বারংবার পরীক্ষায় এসেছে এবং আগামীতেও আসতে পারে সেই কবিতাগুলো আমরা আলোচনা নিশ্চয়ই করব। তো শুরুতেই আজকে আমরা আলোচনা করব বনলতা সেন এই কবিতা নিয়ে। শুরু করছি বনলতা সেন কাব্যের বনলতা সেন নাম কবিতা দিয়ে। বনলতা সেন প্রেম ও সৌন্দর্যের এক অনুপম কবিতা। যুগ যুগান্তরের পথবাসী পুরুষ সত্তা এখানে খুঁজে পেয়েছে শাশ্বত নারী সত্তাকে। প্রেম ও সৌন্দর্যের অনিঃশেষ দীপ্তিতে মহিয়ান হয়ে উঠেছে সেই কাঙ্ক্ষিত শাশ্বত নারী। তাই জন্ম ও মৃত্যুর মধ্যবর্তী খেলাটুকু শেষ করে ব্যক্তি একসময় মৃত্যুতে লীন হয়ে যায়, কিন্তু ব্যক্তিসত্তার মৃত্যু ঘটলেও মৃত্যু ঘটে না মানব সত্তা বা সভ্যতার। তার কবিত্ব শক্তিকে দিয়েই কিন্তু এই প্রেম ও সৌন্দর্যের এই কবিতা রচনা করেছেন বনলতা সেন। তিনি বলছেন যে হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি। তার প্রথম বক্তব্যই হচ্ছে যে হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি। একটু আগে জানতে পারলাম যে মানুষের মৃত্যু হয়, কিন্তু মানব সত্তার কিন্তু মৃত্যু হয় না। মানুষ আসে, মানুষ যায়, কিন্তু মানুষ যারা আগেও এসেছে, বর্তমানে যারা আসে এবং ভবিষ্যতে আসবে, এই সবগুলোই কিন্তু মানব সত্তা। তো মানব সত্তার কিন্তু মৃত্যু হয় না।
তিনি হাজার বছর ধরে এই পথ হাঁটতেছেন পৃথিবীর পথে। সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। সিংহল হলো যে লঙ্কাদ্বীপের পূর্ব নাম। লঙ্কাদ্বীপকে একসময় সিংহল বলা হতো, বর্তমান যেটা শ্রীলঙ্কা। অনেক ঘুরেছি আমি। কবি এই পৃথিবীর বিভিন্ন পথ প্রান্তরে অনেক দিন ধরে ঘুরছেন এবং ফিরছেন। তিনি সব কিছুকেই দেখার চেষ্টা করছেন তার কবিত্ব শক্তি দিয়ে। তিনি এখানে তাই বলছেন যে হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে। তো মানুষ তো হাজার বছর বেঁচে থাকে না, মানুষ 100 বছর বা তার কম বেশি সময় বাঁচে। তাহলে তিনি কিভাবে এই হাজার বছর ধরে পথ হাঁটতেছেন? এটা হচ্ছে কবিত্বর একটি রূপ। তিনি এই কবিত্ব শক্তি দিয়ে বলছেন যে মানব সত্তা যেমন বছরের পর বছর বা যুগের পর যুগ কিংবা শতাব্দীর পর শতাব্দী টিকে থাকে, তিনি নিজেকে মানব সত্তায় রূপান্তর করে এ কথা বলছেন যে হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি এই পৃথিবীর পথে। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। দেখুন, এই লাইনগুলো কিন্তু খুব বেশি বেশি পরীক্ষায় চলে আসে। এ কারণে বলছি যে এই প্রত্যেকটা লাইন যেন আমরা অর্থ সহকারে বুঝে বুঝে আয়ত্ত করার চেষ্টা করি, যাতে করে আমরা খুব সহজে এগুলোর উত্তরটি করতে পারি। এখানে তিনি কিন্তু তার প্রেয়সীকে খুঁজে ফিরছেন এই দেশ থেকে ওই দেশে, এই নগর থেকে ওই নগরীতে। তিনি কিন্তু তার ওই প্রেয়সী, তার প্রেমিকার যে চুলের দৃশ্য, তিনি বলছেন যে অন্ধকার বিদিশার নিশা। বিদিশা হচ্ছে একটি রাজধানী, যা কিনা দর্শনের রাজধানী, বা অনেকেই বলে থাকেন বৌদ্ধ যুগের প্রাচীন সমৃদ্ধ নগরীর নাম ছিল বিদিশা। যাই হোক, আমরা রাজধানী বা নগরী যেটাই বলি না কেন, এটা ছিল প্রাচীন বৌদ্ধ যুগের। তো এখানে অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। শ্রাবস্তি হচ্ছে একটি প্রাচীন স্থাপনা শৈলী সমৃদ্ধ একটি নগরী, যার সৌন্দর্য দেখে ওই সময়ের মানুষ হতবাক হয়ে যেত। তিনি তার প্রেয়সীকে বা তিনি তার কাল্পনিক নারী সত্তাকে তিনি এভাবেই রাঙ্গাচ্ছেন যে শ্রাবস্তির যেরকম কারুকার্য ছিল, আমার প্রিয়ারও মুখের চেহারা বা তার যে সৌন্দর্য, এটাও কিন্তু ওই শ্রাবস্তির কারুকার্যের ন্যায়। কবির প্রিয়ার যে মুখের সৌন্দর্য, তা কিন্তু তিনি এখানে তুলে ধরেছেন শ্রাবস্তির কারুকার্যের সাদৃশ্যরূপে। এরপর তিনি আরও বলছেন যে বলেছে সে এতদিন কোথায় ছিলেন, পাখির নীড়ের মতো চোখ তোলে নাটোরের বনলতা সেন। তিনি সুন্দর করে এই নারী মূর্তিকে এখানে স্থান দিয়েছেন যে তিনি তাকে বলছেন যে এতদিন কোথায় ছিলেন। তিনি কিন্তু ওই যে মালয় সাগর, সিংহল দ্বীপ, ভারতের বিভিন্ন রাজ্য ঘুরে ঘুরে তিনি যখন চলে এসছেন ভারত সাগর হয়ে, তিনি শেষের দিকে কিন্তু এই কবিতায় বলছেন যে তিনি তার প্রিয়া তাকে জিজ্ঞাসা করছে যে এতদিন কোথায় ছিলেন, মানে তিনি যে নারী মূর্তিকে খুঁজে ফিরতেছেন কল্পনায় ভর করে সেই নারীমূর্তি যেন তাকে জিজ্ঞাসা করছেন যে এতদিন কোথায় ছিলেন। তাই তিনি বলছেন যে পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। তিনি কিন্তু বলছেন তার প্রিয়ার চোখ ছিল এরকম, যেরকম পাখি তার নীড়কে যেভাবে সৌন্দর্যমণ্ডিত করে তৈরি করে, দেখবেন যে পাখিদের যে নীড় হয় সেই নীড় বা বাসায় কিন্তু কোনো দরজা বা জানালা থাকে না, সেই দরজা থাকে সবসময় খোলা। তো এখানে যখন এই বনলতা সেন তার এই প্রেমিক পুরুষকে জিজ্ঞাসা করছিলেন এতদিন কোথায় ছিলেন, তখন তিনি যে চাহনিতে অপলক দৃষ্টিতে তার দিকে চেয়েছিলেন সেটা যেন অনেকটা পাখির যে বাসা রয়েছে সেই বাসা যে খোলা অংশ রয়েছে, প্রিয়ার চোখও যেন সেই পাখির নীড়ের খোলা অংশের মতো, মানে অপলক দৃষ্টিতে, মানে তার দিকে যখন চেয়েছিলেন তিনি আর চোখ বন্ধ করেননি। এই অপলক দৃষ্টিকে তিনি বলছেন পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। তিনি বলছেন যে এই নাটোরে এসেই কিন্তু আমার যে নারীমূর্তি বা আমার যে প্রিয়া তাকে আমি এখানে কি খুঁজে পেয়েছি। তাই তিনি কাব্যের শেষ দিকে বলছেন যে নাটোরের বনলতা সেন তিনি কিন্তু এই বাংলাদেশের উত্তরবঙ্গের যে নাটোর জেলা রয়েছে সেই নাটোরেই কিন্তু তিনি দেখিয়েছেন যে তার প্রিয়াকে তিনি এখানেই খুঁজে পেয়েছেন। আর এই প্রিয়াকে খুঁজে পাওয়ার মাধ্যমে কিন্তু এই কবিতাটি তিনি শেষ করেছিলেন। তিনি আরও কি বলছেন দেখুন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। মানে আমি যে কল্পনার জগতে আশ্রয় করতেছি, বিচরণ করতেছি, কবিত্ব শক্তির মাধ্যমে আমি যে বিভিন্ন রাজ্যে ঘুরে বেড়াচ্ছি এবং বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন সাগর থেকে মহাসাগরে ঘুরে বেড়াচ্ছি, আমি কিন্তু কোথাও কোনো শান্তি পাইনি। যে শান্তি পেয়েছিলাম বাংলাদেশের উত্তরবঙ্গের নাটোরে এসে বনলতা সেনের কাছ থেকে। তাই তিনি কিন্তু এই বনলতা সেন কাব্যটিতে তিনি তার প্রিয়াকে অত্যন্ত সুন্দর করে উপস্থাপন করেছেন। তাই বলতে পারি এই কবিতাটা হচ্ছে যে প্রেম ও সৌন্দর্যের কবিতা, অনুপম কবিতার একটি অংশ। এরপর দেখব আমরা পরবর্তী আরেকটি কবিতা, সেটি হচ্ছে সুচেতনা। সুচেতনা শব্দের অর্থ হচ্ছে সুন্দর চেতনা, সুন্দর মনোভাব, শুভ চেতনা, সুন্দর হৃদয় বা সুন্দর কোনো কিছু করার চেষ্টা, এটি হচ্ছে সুচেতনা। তো এই সুচেতনা কবিতা তিনি বলছেন যে এটি ছিল তার একটি বিখ্যাত কবিতা। এ কবিতায় সুচেতনা সম্বোধনে কবিতার প্রার্থিত আরাধ্য এক চেতনা নিহিত বিশ্বাসকে শিল্পিত করেছেন। কবির বিশ্বাস মতে সুচেতনা দূরতম দ্বীপ সাদৃশ্য একটি ধারণা, যা পৃথিবীর নির্জনতায়, যুদ্ধে, রক্তে নিঃশেষিত নয়। চেতনাগত এই সত্তা বর্তমান পৃথিবীর গভীরতর ব্যাধিকে অতিক্রম করে সুস্থ ইহলৌকিক পৃথিবী মানুষকে জীবনময় করে রাখে। জীবনমুক্তির এই চেতনাগত সত্যিই পৃথিবীর ক্রমমুক্তির আলোকে প্রজ্বলিত রাখবে, মানব সমাজের অগ্রযাত্রাকে নিশ্চিত করবে।
শাশ্বত রাত্রির বুকে অনন্ত সূর্যোদয়কে প্রকাশ করবে। আমরা এই কবিতা দেখতে পাচ্ছি যে সুচেতনা তুমি এক দূরতর দ্বীপ বিকেলের নক্ষত্রের কাছে, সেইখানে দারুচিনি বনানীর ফাঁকে নির্জনতা আছে। তাহলে সুচেতনা হচ্ছে এখানে সুন্দর চেতনা বা শুভ চেতনা বা ভালো কিছু করার চেতনা বা ইচ্ছা আকাঙ্ক্ষা। তুমি এক দূরতর দ্বীপ, মানে দূরতর দ্বীপ মানে দ্বীপ হচ্ছে একটা যে সাগরের বুকে যখন চর জেগে ওঠে আমরা তাকে দ্বীপ বলি। তো এই সুচেতনাধারী মানুষ ব্যক্তিসত্তা হচ্ছে এইরকম দূরতর দ্বীপের সদৃশ্য। কীরকম? যে বর্তমান সমাজের মধ্যে মানে ভালো মানসিকতা বা ভালো মানুষকে আমরা আর খুঁজে পাই না। যেরকম আমরা সচরাচর চর বা এই দ্বীপকে দেখতে পাই না, সেটা অনেক দূরে থাকে, লোকালয় থেকে অনেক দূরে। তাই তিনি বলছেন যে সুচেতনাধারী ব্যক্তিত্বরা বা সুচেতনাধারী ব্যক্তিত্ব আজকে অনেক দূরে অবস্থান করছে বিকেলের নক্ষত্রের কাছে। তাহলে নক্ষত্র আমাদের কাছ থেকে যত দূরে অবস্থান করে, এই ধরনের সুচেতনাবোধ জাগ্রত মানুষরাও আমাদের থেকে অনেক দূরে অবস্থান করে। সেইখানে দারুচিনি বনানীর ফাঁকে নির্জনতা আছে। আমরা এই চারটি লাইনকে একত্রে বলতে গেলে এটাই আমরা বলতে পারি যে সুচেতনা হচ্ছে একটি ধারণা বা বিশ্বাস, যেখানে কবির কাঙ্ক্ষিত সুন্দর চেতনা জীবনবোধ অঙ্কিত হয়েছে। কল্পনায় কবি দেখতে পান সুচেতনা একটি দ্বীপের মতো লোকালয় থেকে অনেক দূরে, যেখানে সবুজে মিশে আছে নির্জনতা। নক্ষত্র থেকে বনের ফাঁকে ফাঁকে সর্বত্রই এই শুভ চেতনা বিস্তৃত হলেও বিরাজমান নয়। এরপর আমরা দেখতে পাচ্ছি যে সুচেতনা এই পথে আলো জ্বেলে এ পথেই পৃথিবীর ক্রম মুক্তি হবে। সে অনেক শতাব্দীর মনীষীর কাজ। যারা সুচেতনা নিয়ে এগিয়ে যায় তারা কিন্তু এই পৃথিবীর ক্রম মুক্তির জন্য আলো জ্বেলে এগিয়ে যায়। তো এই পৃথিবীর ঝঞ্ঝা বিক্ষুব্ধ সমস্যা থেকে বের করে যারা মানুষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় তারাই হচ্ছে সুচেতনা বোধধারী ব্যক্তিত্ব বা একটি ধারণা কিংবা বিশ্বাস। সে অনেক শতাব্দীর মনীষীর কাজ, এটা একক কোনো ব্যক্তির কাজ নয়। যুগে যুগে বছরে বছরে যে ভালো মানুষগুলো আমাদের এই পৃথিবীতে জন্মগ্রহণ করে তারাই কিন্তু এই পৃথিবীকে টিকিয়ে রেখেছে বা এতদূর নিয়ে আসতে পেরেছে। আমাদের সমাজের প্রত্যেকটা জায়গায় বা রন্ধ্রে রন্ধ্রে আজকে খারাপ মানুষের বসবাস, ভেজাল মানুষের বসবাস, কদর্য মানুষের বসবাস। কোথাও ভালো মানুষকে ওভাবে আর খুঁজে পাওয়া যায় না। তিনি চান যে সচেতনা বোধকে জাগ্রত করে মানুষকে মানুষের মতো বাঁচার জন্য এই পৃথিবীর সৃষ্টি করতে। তাই বলতে পারি যে সচেতনরা এই পথে আলো জ্বেলে এ পথেই পৃথিবীর ক্রম মুক্তি হবে। এই শুভ চেতনার মাধ্যমে পৃথিবীর সকল অশুভ শক্তি উৎখাত হয়ে যাবে এবং সকল অনাচার বিপর্যয় দূর হবে। সে অনেক শতাব্দীর মনীষীর কাজ।
তাই বলতেই পারি, যুগে যুগে মহামানবের মহাকাজের মধ্য দিয়েই পৃথিবী ধাপে ধাপে মুক্তি পাবে। কত সুন্দর করে তিনি কিন্তু এই সুচেতনা কবিতায় তার বক্তব্যকে উপস্থাপন করেছেন। আচ্ছা, এরপরে আমরা দেখব যে পরাবাস্তবতা। জীবনানন্দ দাশের কবিতায় সবচেয়ে বেশি খুঁজে পাওয়া যায় এই পরাবাস্তবতা। এটাও কিন্তু পরীক্ষায় আসে যে জীবনানন্দ দাশের কবিতায় পরাবাস্তবতা উল্লেখ করো, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই বিষয়টা খুব সাহায্য করবে। দেখুন যে পরাবাস্তবতা বলতে আমরা কি বুঝি, আগে এই বিষয়টা ক্লিয়ার করি যে পরাবাস্তবতা বা সুরিয়ালিজম হলো স্বপ্ন ও জাগরণ বা বাস্তবতার মধ্যে যে বিরোধ তার একটি সমন্বয়ের চেষ্টা। অনেক কিছু বোঝাতে কল্পনার আশ্রয় নিতে হয়, পরাবাস্তবতাও সে জাতীয় কল্পনা, মানে কল্পনার জগতে বিচরণ করে, যেটাকে আমরা বাস্তবতার সঙ্গে কি করি, তুলনা করি। এখানে এমন সব চিত্রকল্প সৃষ্টি করা হয় যা বাস্তবের সঙ্গে মেলে না। অনেকটা অবচেতন মনের প্রভাবে দেখা স্বপ্ন যা প্রতিটি উপাদানে বাস্তবিক তবে অসঙ্গতিপূর্ণ। তাতে থাকে অবচেতন দৃষ্টি, স্বপ্নীল পরিবেশ ও অলৌকিকত্বের প্রাধান্য, থাকে অজানা মনকে আবিষ্কারের চেষ্টা। এই সব কিছুকে বলতে পারি আমরা এক কথায় পরাবাস্তবতা। আমি আরেকটু ক্লিয়ার করি, যেটা বাস্তব নয় কিন্তু বাস্তবের স্বাদ আস্বাদন করতে আমাকে সাহায্য করে। দেখুন, অনেক সময় আমরা ভয় পেয়ে এরকম আমাদের মনের মধ্যে একটি উদ্রেক জাগ্রত হয় যে স্বপ্নের মধ্যে বা ভয় পেয়ে আমাদের মনে হয় যে কেউ যেন এসে আমার গাকে স্পর্শ করছে, কিন্তু আসলে যখন পিছন ফিরে দেখি কাউকে খুঁজে পাই না। এই যে আমরা মনস্তাত্ত্বিক একটা বিষয়ের মধ্যে মনে হচ্ছিল কেউ যেন আমার গাকে স্পর্শ করছে, এই যে একটা মনস্তাত্ত্বিক বিষয়, অবাস্তব একটা বিষয়, কাল্পনিক একটা বিষয়, এটি হচ্ছে আমাদের কি পরাবাস্তবতা। তো আসলে জীবনানন্দ দাশের কবিতাগুলোতে কিভাবে রন্ধ্রে রন্ধ্রে এই পরাবাস্তবতা লুকিয়ে আছে, আজকে আমরা সেটিকেই আলোচনা করার চেষ্টা করব। প্রথমে দেখতে পাচ্ছি যে আমাকে চিরদিন ভালোবেসেছে অথচ যার মুখ আমি কোনোদিন দেখিনি। তাহলে এখানে প্রথম অংশে বলা হচ্ছে যে আমাকে চিরদিন ভালোবেসেছে। যদি আমরা এতটুকু নিয়ে গবেষণা করি তাহলে দেখতে পাচ্ছি যে প্রেমিকা বা যে প্রেমিক আমাকে ভালোবেসেছে, আমাকে ভালোবেসে রাঙিয়েছে, আমাকে আশা জাগিয়েছে, আমার স্বপ্ন জাগিয়েছে, আমার সঙ্গে চলেছে, আমার সঙ্গে বসেছে, কথা হয়েছে, চলাফেরা হয়েছে, মানে সব কিছুই বুঝতে পারছি এখানে। কিন্তু পরক্ষণে দেখতে পাচ্ছি অথচ যার মুখ আমি কোনো দিন দেখিনি, তাহলে যার মুখ আমি দেখিনি কোনো দিন, তাহলে তার সঙ্গে কথা বললাম কিভাবে, তার স্পর্শ আমি কিভাবে অনুভব করলাম, এই যে একটা বিষয়। তাহলে বুঝতে পারছি যেখানে ওই নারী মূর্তি উপস্থিত নেই, যেখানে আমার প্রিয়া, আমার প্রেয়সী স্বয়ং উপস্থিত নেই, তাহলে তার কাছ থেকে কিভাবে আমি ভালোবাসা পাচ্ছি, তার হৃদয়ে কিভাবে আমি আমার হৃদয়ের সঙ্গে একাত্মতা ঘোষণা করছি, তার হাঁটা, তার চলা, তার চাহনি, তার দৃষ্টি, তার কথা বলা, তার স্বপ্নতে কিভাবে আমি বিরাজমান হচ্ছি, তাহলে এটা তো হওয়ার কথা না। তাহলে কবি এখানে স্বপ্নের মধ্যে, কবি এখানে পরাবাস্তবতার মধ্যে কিন্তু ডুবে গিয়ে এই ধরনের কবিতা রচনা করেছেন। আচ্ছা, আমরা আরেকটি লাইন দেখি। আবার আকাশে অন্ধকারে ঘন হয়ে উঠেছে আলোর রহস্যময়ী সহোদরের মতো এই অন্ধকার। তাহলে যদি বলা হয় যে আকাশে অন্ধকারে ঘন হয়ে উঠেছে, তাহলে বুঝতে পারছি আকাশ অন্ধকারে ছেয়ে গেছে। কিন্তু বলা হচ্ছে আবার, এই আবার শব্দের কারণে তার হৃদয়ের আকাশ যে শুধু একবার অন্ধকার হয়েছে তা কিন্তু নয়, বারবার বারংবার হয়েছে। তাহলে এটাও কিন্তু আমরা একটা অতিবাস্তবতা বা পরাবাস্তবতার একটা আভাস পাচ্ছি যে আবার আকাশে অন্ধকার, মানে বারবার তার হৃদয়ের আকাশ ছেয়ে যাচ্ছে অন্ধকারে, বারবার তিনি কল্পনার জগতে হারিয়ে যাচ্ছেন, বারবার তিনি তার কল্পনার জগতে তার প্রিয়কে, তার প্রিয়াকে খুঁজে ফিরতেছেন। এই যে তাই আবার আকাশ অন্ধকার হয়ে যাওয়ার মাধ্যমে বুঝতে পারছি যে পরাবাস্তবতার ছাপ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আরেকটি লাইন দেখি আমরা, যে হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, যে লাইনটি আমরা শুরুতেই ব্যাখ্যা দিয়েছি। এখানে একটি শব্দ নিয়ে কথা বলি, হাজার বছর। তো মানুষ তো বাঁচে কয়েক বছর, 60-70 বছর বা 100 বছর তার কম বেশি। তিনি কেন বলেন হাজার বছর? তিনি কিন্তু কল্পনার জগতে বিচরণ করে এই পরাবাস্তবতার দৃষ্টিভঙ্গিতে তিনি হাজার বছর পথ হাঁটতেছেন। মানে মানুষের মৃত্যু হচ্ছে কিন্তু মানব সত্তার মৃত্যু হচ্ছে না। এইভাবে তিনি চিন্তা করে তিনি কিন্তু ভারতবর্ষের বিভিন্ন নগরী, বিভিন্ন সাগর থেকে বিভিন্ন নগরে তিনি পদার্পণ করতেছেন। এই যে একটা কাল্পনিক চরিত্রের মাধ্যমে তিনি আরও বলছেন যে আমারে দুদণ্ড শান্তি দিয়েছে নাটোরের বনলতা সেন। তাহলে যে বনলতার কোনো মানে যার কোনো অস্তিত্বই নাই, সেই বনলতা তাকে কীভাবে শান্তি দেয়? তাহলে এই যে একটা পরাবাস্তববাদ, যে নারীকে নিয়ে এত কথা বলছি, যে নারীর চোখ এত সুন্দর, যে নারীর মুখের আবরণ এত সৌন্দর্যমণ্ডিত, যে নারীকে নিয়ে কথা বলছি, ভাবছি, গান কবিতা রচনা করছি, অথচ সেই নারীর কোনো অস্তিত্বই নাই। তাহলে এটি হচ্ছে মূলত একটি পরাবাস্তববাদ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন দেখব আমরা যে ইতিহাস চেতনা। দেখুন যে ইতিহাস চেতনার মধ্যে দেখতে পাচ্ছি যে বনলতা সেন কবিতাটির অন্যতম বৈশিষ্ট্য এর ইতিহাস চেতনা। কবিতায় কবির ইতিহাস চেতনা অত্যন্ত সুস্পষ্ট। কবির হৃদয়ে এক বিলুপ্ত নগরের স্মৃতি ভেসে উঠেছে। তিনি বলেছেন যে ভারত সমুদ্রের তীরে কিংবা ভূমধ্য সাগরের কিনারে, এই ভারত সমুদ্র সাগর কোথায় আর ভূমধ্য সাগর কোথায়? তাহলে এই যে তিনি ইতিহাসকে এখানে স্থান দিয়েছেন, আমরা বলতে পারি যে তার কাব্যের মধ্যে ইতিহাস চেতনা কিন্তু তিনি স্পষ্ট করে উল্লেখ করেছেন।
ঝরাপালক কাব্যে অন্তচাঁদে কবিতায় কবির বক্তব্য খুবই স্পষ্ট। তিনি ইতিহাসের বৃহৎ সীমানায় বিচরণ করেছিলেন। কি বলেছিলেন তিনি? দূর উর ব্যাবিলন মিশরের মরুভূ সংকটে, কোথা পিরামিড তলে ইসিসের বেদিকার মূলে। তাহলে এখানে মিশরের কথা বলা হচ্ছে, ব্যাবিলন নগরীর কথা বলা হচ্ছে, পিরামিডের কথা বলা হচ্ছে এবং ইসিসের যে বেদিকা রয়েছে সেই বেদিকারও কথা বলা হচ্ছে। তাহলে এইগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের ইতিহাস ঐতিহ্যের একটা কিন্তু চেতনা বা একটা কিন্তু প্রামাণ্য দলিল। তাই বলতে পারি যে তার কবিতার মধ্যে কিন্তু ইতিহাস চেতনা স্থান পেয়েছে স্পষ্ট করেই। এছাড়াও রয়েছে যে সুচেতনা কবিতা তিনি বলছেন যে সুচেতনারা এ পথে আলো জ্বেলে, এ পথেই পৃথিবীর ক্রম মুক্তি হবে, সে অনেক শতাব্দীর মনীষীর কাজ। এই যে অনেক শতাব্দীর মনীষীর কাজ, যে যুগে যুগে যে মনীষীরা, যে চেতনাধারী ব্যক্তিরা এসে আমাদেরকে সোজা পথ দেখিয়েছেন, এদের মাধ্যমেই তো এই পৃথিবী ক্রম মুক্তি হচ্ছে বা হবে আগামীতেও। এই যে আমাদের ইতিহাসকে তিনি কিন্তু এখানে টেনে নিয়ে এসেছেন তার কবিতার মধ্য দিয়ে। এরপর এর মধ্যে রয়েছে আরেকটি বিষয়, সেটি হচ্ছে যে ভূগোল চেতনা। দেখুন, ইতিহাস চেতনার পাশাপাশি তিনি কিন্তু বনলতা সেন কবিতায় ভূগোল চেতনা স্থান দিয়েছেন যে হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে। এই যে কথাগুলো আমরা একটু আগে আলোচনা করেছি, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকার মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে। তাহলে বিম্বিসা কি? বিম্বিসা হচ্ছে প্রাচীন হর্ষপ রাজবংশের প্রতিষ্ঠাতা হচ্ছে এই বিম্বিসা। খ্রিস্টপূর্বাব্দ 400 থেকে 500 অব্দে তিনি রাজত্ব করেছিলেন। আর অশোক হচ্ছে মৌর্য বংশের প্রভাবশালী রাজা হচ্ছে অশোক। তাহলে এই বিম্বিসার অশোকের ধূসর জগতে, তাহলে এখানে আমরা যে ইতিহাস চেতনার পাশাপাশি ভূগোল চেতনা পাচ্ছি। এছাড়াও রয়েছে যে প্রাচীন সভ্যতা। সুরঞ্জনা কবিতা তিনি বলছেন যে সুরঞ্জনা আজও তুমি আমাদের পৃথিবীতে আছো, পৃথিবীর বয়োনিধি তুমি এক মেয়ের মতন। এখানে গ্রিক, হিন্দু, ফিনিশীয়দের প্রাচীন সভ্যতার আলোকে রঞ্জিত করে দেখতে পাচ্ছেন এই প্রাচীন সভ্যতা। এছাড়াও রয়েছে যে ইতিহাস বোধের ফলেই এই বিশ্বাসে তিনি উত্তীর্ণ হয়েছিলেন। ইতিহাস চেতনা কবির প্রেমিকাকে মানবিকতায় পৌঁছে দিয়েছিল। ইতিহাস খুঁড়লেই রাশি রাশি দুঃখের খনি, ভেদ করে শোনা যায় শুশ্রূষার মতো শত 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 জলঝর্ণার ধ্বনি। ইতিহাসের যে দুঃখ তা কিন্তু তিনি এখানে দেখিয়ে দিয়েছেন যে শত শত ঝর্ণা আর ধ্বনির মতো তিনি এখানে স্পষ্ট করে বলছেন। এরপর দেখব আমরা যে প্রকৃতি চেতনা, তিনি কিন্তু ইতিহাস বা এই ঐতিহ্য চেতনার পাশাপাশি প্রকৃতি চেতনা নিয়ে কথা বলছেন যে বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। তিনি এই বাংলাকে যে একবার দেখেছেন, এই বাংলার সৌন্দর্য, এই বাংলার নয়নাভিরাম দৃশ্য তিনি কিন্তু আর অন্য কোথাও কোনো কিছু খুঁজতে চান না।
এরপর বলছেন যে সুরঞ্জনা তোমার হৃদয় আজ ঘাস, বাতাসের ওপারে বাতাস, আকাশের ওপারে আকাশ। তিনি ঘাস, বাতাস, আকাশ বিভিন্ন উপমা দিয়েই কিন্তু কি তার এই কবিতাগুলোকে তিনি সাজিয়েছেন। এরপর কচি লেবু পাতার মতো নরম সবুজ আলোয় পৃথিবী ভরে গিয়েছে এই ভোরের বেলা। তিনি কিন্তু এই কচি লেবুর পাতার মতো করে এই প্রকৃতিকে দেখেছেন, প্রকৃতিকে সৃজন করেছেন বা সৃষ্টি করেছেন। খুঁজেছি নক্ষত্রে আমি কুয়াশার পাখনায়, সন্ধ্যার নদীর জলে নামে যে আলোক, জোনাকির দেহ হতে খুঁজেছি তোমার সেইখানে। এই জোনাকি, এখানে নক্ষত্র, কুয়াশা, সন্ধ্যা, নদীর জল ইত্যাদি, তিনি কিন্তু প্রকৃতিকে এত সুন্দর করে তিনি বিচরণ করেছেন, অন্য কোনো কবিকে দ্বারা কিন্তু প্রকৃতিকে এত সুন্দর করে বিচরণ করা সম্ভব হয়ে ওঠেনি। এখন আমরা দেখব যে কবি এই কাব্যের মধ্যে যে উপমাগুলোকে অ্যাড করেছিলেন সেই উপমাগুলো এক নজরে আমরা দেখে নেব। এখানে অজস্র উপমার সরাসরি তার উপমা যেমন কোমল স্পর্শ অনুভূতি, অন্তরঙ্গময়তা, করুণ শিহরণ ব্যঞ্জিত, তেমনি তাতে প্রকাশিত হয়েছে বাংলার গ্রাম্য জীবনের প্রাকৃতিক পরিবেশে নিত্য পরিচিত রূপ। তার উপমার মধ্যে রয়েছে ঐশ্বর্য, জীবজন্তু, গাছপালা জগৎ থেকে সংগ্রহ করা হয়েছে ইত্যাদি। দেখি আমরা তার কবিতার মধ্যে যে উপমাগুলো স্থান পেয়েছে সেগুলো কি কি। তার উপমার মধ্যে প্রথমে দেখতে পাচ্ছি যে চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য, যা আমরা কথা বলেছি এর আগেই, আমরা আর কথা বলছি না। এরপর রয়েছে যে রস ঘন উপমা, পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন, তিনি কিন্তু এটা বলছেন যে রসঘন উপমার মধ্যে। এছাড়াও রয়েছে যে প্রতীকধর্মী উপমা, সুচেতনা তুমি এক দূরতর দ্বীপ বিকেলের নক্ষত্রের কাছে। এছাড়া রয়েছে যে আধুনিক উপমা, যে কোথায় পরের বাড়ি এখনই নিলেম হবে মনে হয় জলের মতন দামে। এছাড়াও আছে যে পৌরাণিক উপমা, ঘোড়া নিয়ে গেছ তুমি ধূম নারী দেশে অর্জুনের মতো। এছাড়া রয়েছে জীবন দর্শন উপমা, আমারে ডাকিনি কি কেউ এত জ্যোৎস্নায় দক্ষিণা বাতাসে। তিনি এই বিভিন্ন উপমা সময় সংক্ষিপ্ততার কারণে আমরা কিন্তু এগুলো নিয়ে কথা বলতে পারছি না। এই উপমাগুলো আপনারা আপনাদের মতো করে সুন্দর লাইনগুলো মুখস্থ করে নেবেন, যে লাইনগুলো আপনার কাছে ইজি মনে হয়। এখানে আমি দিয়েছি আমার মতো করে, আপনারা আপনাদের মতো করে মুখস্থ করে নেবেন। আচ্ছা, এখন আমরা দেখব আরেকটি রয়েছে যে ইন্দ্রিয় ঘন উপমা, সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে। আচ্ছা, আমরা কিন্তু এগুলো আমরা কথা বলেছি। এখন দেখব আমরা কবির মৃত্যু চেতনা। জীবনানন্দ দাশের কাব্যে মৃত্যু চেতনা অত্যন্ত স্পষ্ট।
জীবন মৃত্যুর মাঝখানে এক দোলাচল হৃদয়বৃত্তি, যুগের বন্ধরূপ জীবনের অচরিতার্থতা, সমাজ সংগ্রামের অপ্রাপ্তির নানা ঘটনা, পৃথিবীর নানা ঘটনার কবির মনে জাগিয়ে তুলেছে মৃত্যুর প্রতি আকর্ষণ বোধ। তার এই কাব্যের মধ্যেও কিন্তু আমরা বা বিভিন্ন কাব্যের মধ্যে তার যে মৃত্যুর যে স্বাদ বা মৃত্যুর যে চেতনা তা কিন্তু প্রকাশ পেয়েছে। আমরা দেখি তার কবিতার মধ্যে যে আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, তিনি মৃত্যুর পরে তিনি আবার ফিরে আসতে চান এই বাংলার মধ্যে, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয় মানুষ হয়ে জন্মগ্রহণ করব কিংবা শঙ্খচিল বা শালিকের বেশে আমি ফিরে আসতে চাই এই বাংলায়। হয়তো ভোরের কাক, তিনি কাক পক্ষী হয়েও আসতে চান, কিংবা কার্তিকের নবান্নের দেশে, এই কার্তিকের নবান্নের দেশে তিনি কার্তিক বা নবান্ন হয়েও ফিরে আসতে চান। এই যে মৃত্যুর পরে তিনি আবার এই বাংলার সৌন্দর্যে রূপময়তায় মুগ্ধ হয়ে ফিরে আসতে চেয়েছিলেন, এখানে তার কিন্তু মৃত্যু চেতনা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে মরণের পরপারে বড় অন্ধকার, এই সব আলো প্রেম ও নির্জনতার মতো। তাহলে এই সব আলো প্রেম ও নির্জনতার মতো, তাহলে আমরা যে এই আলো, এই প্রেম, এই ভালোবাসা, এই উদ্ভাসিত সব কিছু নিয়েই যে পৃথিবীতে মগ্ন হয়ে পড়ে আছি, এগুলো কিন্তু আসলে সবই নির্জনতা। তিনি বলছেন মৃত্যুর পরে কোনো কিছু কাজে আসবে না, তাই বলছেন যে মরণের পরপরে বড় অন্ধকার, এই সব আলো প্রেম ও নির্জনতার মতো, সব কিছুই নির্জন হয়ে যাবে। তাই তাকে বলা হচ্ছে কি নির্জনতার কবি। আমরা এখন বলতে পারি যে পুরা ক্লাসের মধ্যে কিন্তু আমরা সেই সকল বিষয় উপস্থাপন করেছি যে বিষয়গুলো পরীক্ষায় আসার মতো বা আসতে পারে। আশা করি এই পুরা ক্লাসটি পূর্ণাঙ্গভাবে আয়ত্ত করতে পারলে ইনশাআল্লাহ সব কিছু আয়ত্ত হয়ে যাবে। আর শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।